আসসালামু আলাইকুম ভাই, এই ব্যবসা কতদিন করছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমার এই তিন বছর হলো ভাই।
তিন বছর।
জি
ব্যবসার পাশাপাশি কি করেন?
ভাই, আমি পড়াশোনা করতাম, আমার মাস্টার্স কমপ্লিট। এই পড়াশোনার পাশাপাশি এটা করতে করতে এখন একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা তৈরি গেছে না?
হ্যাঁ, আমি চৌরাস্তা ছিলাম আগে সোনালী ব্যাংকের সামনে, ওইখানে দীর্ঘ এক বছর আমি ওইখানে থাকার পরে রাস্তাঘাট যখন কাজ করা শুরু হলো তখন থেকে আমি মুচির পলে আছি এখানে এক বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানেও আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা পাইছি, লোকজন খাবারের মান নিয়ে বেশ প্রশংসা আমাকে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে আসার পরে আমার অনেকগুলো আইটেম বৃদ্ধি পাইছে, যেমন এই যে ভেজিটেবল রোল, চিকেন কাটলেট আছে, চিকেন মিট বল আছে, চিকেন রোল আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভেজিটেবল রোলটা বিশেষ করে বেশি মজা, সবাই বলে আর কি। এই যে আমাদের এই বানটা দিয়ে আমরা
আপনি একটু এইদিকে একটু ঘুরে ঘুরে থাকলে ভালো হতো। হ্যাঁ ঠিক আছে,
এই এই বানটা দিয়ে আমরা বানাবো।
ঠিক আছে।
প্রথমে এটা দুই খণ্ড হবে, এর ভিতরে এবার মেয়োনিজ যাবে, একেবারে হোমমেড মেয়োনিজ
দুই খন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এটা
সম্পূর্ণ, হ্যাঁ একেবারে ঘরে বানানো। আর আমাদের এই মেয়োনিজটা এক মাস রেখে খাওয়া যায়, এক মাস রেখে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এক মাস।
হ্যাঁ, এমনি সাধারণভাবে যে মেয়োনিজগুলো তৈরি হয় সেগুলো একদিন দুই দিনের মেয়াদ থাকে, কিন্তু আমাদের প্রসেসটা হচ্ছে এটা এক মাস ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও
বানটা অপেক্ষাকৃত বড়, তাই আমরা একটু বেশি মেয়োনিজ ইউজ করলাম, কেননা জিনিসটা তো মেয়োনিজটা মেন স্বাদ আসবে আর কি।
হ্যাঁ, আমাদের ওখান থেকে কিনি কিন্তু অতটা স্বাদ পাই না আমরা।
আচ্ছা, আমাদের এখানে যেহেতু ফুড কার্ট সময় কম দেবে, এটা হচ্ছে আমরা ক্রিসপি চিকেনটাকে আমরা বাড়ি থেকে যে ছোট ছোট ভাবে মানে সলিড পিসগুলোকে আমরা কেটে নিয়ে আসছি, এনে এটাকে আবার ভাজি করছি।
ওইটা ওইটা কি দিচ্ছেন? হুম হুম, ও হ্যাঁ
এই ক্রিসপি চিকেনটা আমাদের মজা হয়, এর ভিতরে আমরা বাড়তি অনেক কিছু ইউজ করি, হয়তো সাধারণ মানুষ এগুলোর নামও কখনো শোনেনি, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা ওইটাই। এর ভিতরে অনেক কিছু ইউজ করেন বলতে কি কি?
এটা স্বাদ হয়। এর ভিতরে কিছু রেস্টুরেন্ট আইটেম আছে, কিছু সস আছে
ও ও হ্যাঁ
যেগুলো এর স্বাদটা বৃদ্ধি করে। আর যেহেতু আমরা এটা ইনস্ট্যান্ট বানাই দেবো, সেহেতু আমরা বার্গার পেটি যদি রেডি রাখি তাইলে ওটা আবার গরম করে দেওয়া হয়, তাই অনেক ঝামেলা, অনেক সময় সাপেক্ষ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কারণে আমরা এটা ইউজ করি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এর ভিতরে শসা গেল, টমেটো গেল,
এখানে শসা, টমেটো, এটা হচ্ছে সস। হ্যাঁ
এটা হচ্ছে সস, এটা রেড চিলি সস, অল্প একটু টমেটো আছে, মেক্সিকান চিলি, কিন্তু এটা অতটাও ঝাল না, এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, টক নাই।
হ্যাঁ হ্যাঁ। আর ওইটা হচ্ছে লেটুস পাতা।
হ্যাঁ, লেটুস পাতাটা আমরা ইউজ করি, লেটুস পাতাটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
হ্যাঁ
আর দ্বিতীয়ত এই পাতাটা বার্গারের সৌন্দর্য আরো চার গুণ বৃদ্ধি করে দেবে।
হ্যাঁ, সত্যি অসম লাগতেছে কিন্তু।
এই আমাদের শর্টকাট রেসিপি ভাই। কেউ যদি বলে যে ভাই এক মিনিটে কি বার্গার বানাইতে পারবেন, আমরা বলবো যে জি আমরা পারবো। ফ্রাই প্যানটা আনো, যেহেতু আমাদের সোলার পাওয়ার ইউজ করি আমরা, আমরা রাস্তাঘাটে কোথায় কখন দাঁড়াই, এই কারণে আমরা ফ্রাই প্যানে গরম করে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা ফ্রাই প্যানে গরম করা যায়, ফ্রাই প্যানটা দুইটা মিনিট গরম করতে লাগবে ভাই।
সময় লাগবে আনুমানিক? ঠিক আছে। তো এখানে হচ্ছে গরম হচ্ছে, তাই তো? দেখতে পাচ্ছেন এখানে গরম হচ্ছে। ভাই লোকেশনটা যদি বলতেন।
লোকেশনটা হচ্ছে Muchipol Dutch Bangla bank A T M booth booth A T M booth A T M বুথের সামনে সামনে।
Muchipol Dutch Bangla bank A T M বুথের পাশে, নড়াইল। আসসালামু আলাইকুম ভাই, এই ব্যবসা কতদিন করছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার এই তিন বছর হলো ভাই।
তিন বছর।
জি
ব্যবসার পাশাপাশি কি করেন?
ভাই, আমি পড়াশোনা করতাম, আমার মাস্টার্স কমপ্লিট। এই পড়াশোনার পাশাপাশি এটা করতে করতে এখন একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা তৈরি গেছে না?
হ্যাঁ, আমি চৌরাস্তা ছিলাম আগে সোনালী ব্যাংকের সামনে, ওইখানে দীর্ঘ এক বছর আমি ওইখানে থাকার পরে রাস্তাঘাট যখন কাজ করা শুরু হলো তখন থেকে আমি মুচিরপোলে আছি এখানে এক বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানেও আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা পাইছি, লোকজন খাবারের মান নিয়ে বেশ প্রশংসা আমাকে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে আসার পরে আমার অনেকগুলো আইটেম বৃদ্ধি পাইছে, যেমন এই যে ভেজিটেবল রোল, চিকেন কাটলেট আছে, চিকেন মিটবল আছে, চিকেন রোল আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভেজিটেবল রোলটা বিশেষ করে বেশি মজা, সবাই বলে আর কি, ঠিক আছে।
হ্যাঁ।
এছাড়া আমার বার্গার চিকেন ফ্রাইও ভালো, আমার মোমোজ আছে, এটাও ভালো, সবই ভালো। তবে ভেজিটেবল রোলটা নাকি স্পেশাল।
আচ্ছা, এখানে এখানে যে কালেকশন গুলো আছে, এই যে এই এই কালেকশনটা বল।
এটা হচ্ছে চিকেন রোল ভাই, মাত্র চল্লিশ টাকা। এই চিকেন কাটলেট যেটা ষাট সত্তর টাকা বিক্রি করে সব জায়গায়, আমি মাত্র বিশ টাকায় দিতে পারি ভাই।
আর এই যে হ্যাঁ হ্যাঁ, আর এটা
এখানে ভেজিটেবল রোল আছে, এটাও বিশ টাকা ভাই।
বিশ টাকা। আর ওই যে ওইটা ফ্রাইড চিকেন।
এটা ফ্রাইড চিকেন ভাই।
আর এই যে উপরে যেটা দেখালেন মোমোস।
উপরে আছে মোমোজ
হ্যাঁ, তো ভাইয়ের লোকেশনটা যদি বলতেন।
ভাই। আমি বর্তমানে আছি হচ্ছে মুচিরপোল যাত্রী ছাউনি, ডাচ বাংলা এটিএম বুথের পাশে। ওই যে ওই সাইডে আছে মুস্তারি শপিং কমপ্লেক্স। এই যে এখানে ছিল যাত্রী ছাউনি, বর্তমানে ভাঙাচোরা হয়ে গেছে, রাস্তাঘাট কমপ্লিট চলতেছে। এই যে এই পাশে ডাচ বাংলা এটিএম বুথ, এই পাশে উপায় এটিএম বুথ, আমি মাঝখানে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি ভাই, আপনার বার্গারটা গরম হয়ে গেছে, সার্ভ করে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এর সাথে আমরা একটা মিনি প্যাকেট সস দিয়ে দিই ভাই।
মিনি প্যাকেট সস। হ্যাঁ
হ্যাঁ, এর ভিতরে অনেক সস দিয়ে আছে, তারপরে আমরা একটা মিনি প্যাকেট সস দিলাম, যদি মন চাই একটা সস হলে ভালো হতো, এই কারণে আমরা দিয়ে দিই।
হ্যাঁ, খুব সুন্দর প্যাকেটটা, কিন্তু খুব সুন্দর।
জি ভাই, এটা ওয়ান টাইম প্যাকেট, দুই টাকা করে নেয়।